আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি ব্রাদার্স এগ্রো থেকে মোহাম্মদ ইমদাদুল হক বলছিলাম। পূর্বের মতো আজকেও আপনাদের সামনে নতুন আরও একটা ভিডিও নিয়ে আসলাম। বারো মাসি থাই সফেদা ফলসহ জিও ব্যাগে সেট আপকৃত। প্রত্যেকটি গাছে ফল আছে এবং ফুলও আছে। দেখেন এখানে একটা ছোট ফল, আবার সাথে সাথে ফুলও আসতেছে। এবং এই সাইডে যদি দেখেন এই ফলগুলো বেশ বড় হয়ে গেছে। এরকম প্রত্যেকটি গাছই ফল ফুল উভয়ই আছে। গাছগুলো লক্ষ্য করুন। তো ভিউয়ার্স, এটা হচ্ছে বারো মাসি থাই সফেদা। আমাদের কাছে বারো মাসি থাই সফেদার দুইটা আকৃতি, একটা হচ্ছে লম্বাটে আর একটা হচ্ছে গোল আকৃতির। আমাদের কাছে দুইটাই অ্যাভেলেবল আছে। আমি আপনাদেরকে গোল আকৃতিটাও দেখাচ্ছি। এটা হচ্ছে থাই সফেদার, এটা হচ্ছে গোল আকৃতিরটা, একটা লম্বা আর একটা গোল। এটা লম্বাটে, এটাও লম্বা, আবার এই যে এখানে ফুল চলে আসতেছে। তো ভিউয়ার্স, এটা হচ্ছে আমাদের জিও ব্যাগে সেট আপকৃত বারো মাসি থাই সফেদার চারা গাছ। প্রত্যেকটি গাছেই আট দশটা করে ফল আছে এবং ফুলও আছে। ভালো করে লক্ষ্য করলে হয়তো আপনারা বুঝতে পারবেন। এবং প্রত্যেকটি গাছ গঠনের দিক থেকে আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। তো ভিউয়ার্স, যাদের এই বারো মাসি থাই সফেদা ফলসহ চারা প্রয়োজন, রেডিমেড জিও ব্যাগে সেট আপকৃত চারা, তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ইনবক্সে নক করে চারাগুলো অনায়াসে সংগ্রহ করতে পারবেন। আমরা সুন্দর প্রসেসের মাধ্যমে চারাগুলো আপনাদেরকে ডেলিভারি করতে পারবো ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, এই হচ্ছে বিস্তারিত কথা। ভিডিওটা যাদের ভালো লাগবে তারা অবশ্যই শেয়ার করে দেবেন সবাইকে দেখানোর জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই ব্রাদার্স এগ্রোর জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।